আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ইউনিলিভার কোম্পানির ডিএসআর। ওনাদের কাজ হচ্ছে পণ্যগুলোকে ডেলিভারি দেওয়া। তো গত 2 দিন আগে একজন ব্যক্তিকে দেখছিলেন, আমি বলছিলাম ইউনিলিভার কোম্পানির এসআর, ওনাদের কাজ হচ্ছে অর্ডার নেওয়া। তো উনি হচ্ছে অর্ডার নিয়ে গেছে, সেই পণ্যগুলোকে হচ্ছে উনি আমাকে ডেলিভারি দিতে আসছে। যখন ডিএসআররা পণ্যগুলো ডেলিভারি দিতে আসে তখন উচিত যে ওনাদের কাছ থেকে সঠিকভাবে পণ্যটা বুঝে রাখা, না হয় যদি পরবর্তীতে পণ্য কম থাকে, ঘাটতি থাকে, তাহলে অভিযোগ দিলে কোনো কাজে আসে না। এই জন্য হচ্ছে এই ডিএসআর থেকে আমি পণ্যগুলো বুঝে রাখতেছিলাম এবং এক এক করে বুঝেও রেখেছি। তারপর হচ্ছে পণ্যগুলো আমি নিজেও একবার একটু যাচাই করে নিলাম। তারপরে যে সাইডে যে রিফাত ভাই, ওরে আমি ডাক দিলাম। ডাক দিলাম এই কারণে যে পণ্যগুলোকে আমরা এখন পিছিয়ে রেখে দেবো, কারণ এই মুহূর্তে আমাদের আর পণ্যগুলো প্রয়োজন নাই, কারণ সামনে যে পরিমাণ স্টক আছে সেটা দিয়ে আমরা বেচাকেনা করতে পারবো। কারণ এখন হচ্ছে শীতের শুরু, পণ্য যেভাবে চলছে তাতে সামনে যে স্টকগুলো আছে তা দ্রুত শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে এই পণ্যগুলোকে আমরা বিক্রি শুরু করব। এই জন্য হচ্ছে এই কার্টনটাকে আমি রিফাতকে ডাক দিয়ে পিছিয়ে নিয়ে নিলাম, যাতে পরবর্তীতে শেষ হলে আমি এই পণ্যটাকে সামনে আনতে পারি। পণ্যগুলোকে পিছিয়ে থোয়ার পর আমি আর রিফাত আবার আমার তাকের বিভিন্ন মাল এলোমেলো হয়েছিল সেগুলো হচ্ছে গুছাইতে ব্যস্ত হয়ে পড়লাম। তো সেই মালামালগুলো ধারাবাহিকভাবে সাজাইতেছিলাম। পণ্যগুলোকে আমাদের প্রতিনিয়ত সাজাতে হয় এই কারণে যে বেচা কেনার সময় আমরা দ্রুত মালগুলো নামাই এবং দ্রুত অবস্থায় আবার তাকে ফিরাই। এই জন্য হচ্ছে পণ্যগুলো যে এক জায়গাতে থাকা উচিত সেগুলো এক জায়গায় থাকে না, অনেক মাল এলোমেলো হয়ে যায়, যা চেষ্টা করে সব নিয়ন্ত্রণে রাখা কষ্ট। তারপরে যে অবসর টাইমটা আমরা পাই দুজনে মিলে হচ্ছে সেই পণ্যগুলোকে তাকে সাজাই। তারপরে এই যে যে কালো বোরকা পরা একটা মহিলা আসছে, উনি হচ্ছে মাথায় একটু স্বাভাবিকভাবে সমস্যা, তবে উনি আমার ব্যক্তিগত একটা কাস্টমার। তো উনি হচ্ছে এক দোকানে নাকি কাপড় বানাইতে দিছে, তো সেই কাপড়ওয়ালা নাকি ওনাকে কাপড় দিতেছে না, হয়তো উনি কোথাও মিস্টেক করছে, আমি ওনার কথাই বুঝতে পারছি। এই জন্য উনি আমাকে বারবার নেয়ার করতেছিল যেন আমি ওই জায়গায় যাই, কারণ উনি আমাকে ভালো একজন শুভাকাঙ্ক্ষী ব্যক্তি মনে করে। আমি এমনিতে হচ্ছে সবার সাথে মিলে চলার চেষ্টা করি, যে যেরকম শ্রেণীর লোক তার সাথে সেরকম। উনি আমি ব্যক্তিগতভাবে জানি যে ওনার একটু মাথায় সমস্যা আছে, তাই ওনার সাথে অনেক আমি ছাড় দিয়ে কথা বলি, আর যারা যেরকম তাদের সাথে ওরকম কথা বলার চেষ্টা করি। তো উনি অনেক নেয়ার করতেছিল, তারপর আমি বের হইনি এই কারণে আমি জানি যে উনি কোথাও মিস্টেক করে ফেলছে। তারপরে হচ্ছে ধারাবাহিকভাবে আমার অন্য অন্য কাস্টমার আসে, তাদের সাথে আমি বেচাকেনা করি। তারপর ধারাবাহিকভাবে ওনাদের সাথে আমার বেচাকেনা শেষ করার পর আমার এদিক দিয়ে হচ্ছে বেলা 1:30টার দিক বেজে যায়, কারণ আপনারা তো জানেন আমি 1:30টার দিকে হচ্ছে বাড়িতে যাই, আমার গোসল করা, খাওয়া দাওয়া এবং বাড়িতেই করি, বাড়ি থেকে আবার পুনরায় ফিরি। তো ওই টাইমটা হয়ে যাওয়ার পর আমি বাড়ি চলে যাই এবং আবার পুনরায় 3টার দিকে ব্যাক করি। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।